ওরা বলে, ইয়াহুদি বা খ্রিস্টান হও, সঠিক পথ পাবে, বরং একনিষ্ঠ হয়ে আমরা ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করব, এবং সে ছিল না মুশরিকদের অন্তর্ভুক্ত। তোমরা বলো, আমরা ঈমান রাখি আল্লাহতে এবং তাতে যা অবতীর্ণ হয়েছে আমাদের প্রতি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণের প্রতি, এবং যা তাদের প্রতিপালকের পক্ষ থেকে দেয়া হয়েছে মূসা, ঈসা ও অন্যান্য নবীগণকে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তাঁরই কাছে আত্মসমর্পণকারী। ওরা যাতে ঈমান এনেছে, তারা যদি তেমন ঈমান আনে তবে নিশ্চয়ই তারা হিদায়েত পাবে, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তারা নিশ্চয়ই বিরুদ্ধ ভাবাপন্ন, এবং তাদের বিরুদ্ধে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। ওরা বলে, আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, কে অধিকতর সুন্দর আল্লাহর রঙের চেয়ে, এবং আমরা তাঁরই ইবাদতকারী। বলো, তোমরা কি আমাদের সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও আল্লাহ সম্বন্ধে, অথচ তিনি আমাদের প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক? আমাদের জন্য আমাদের কর্ম এবং তোমাদের জন্য তোমাদের কর্ম, আর আমরা তাঁর প্রতি একনিষ্ঠ। তোমরা কি বলো, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ অবশ্যই ইয়াহুদি কিংবা খ্রিস্টান ছিল? বলো, তোমরা কি বেশি জানো না আল্লাহ? তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর নিকট হতে তার কাছে থাকা প্রমাণিত সাক্ষ্যকে গোপন করে? তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে বেখবর নন। সেই ছিল এক উম্মত, তা অতীত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করবে তা তোমাদের। তারা যা করে সে সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন করা হবে না।